আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। আগামীকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে সব রাজনৈতিক সংকটের সমাধান হবে বলে আশা করছে দেশের জনগণ ও দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি এবং সরকার। ইতিমধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী লন্ডন পৌঁছেছেন। শুক্রবারের বৈঠকে তিনি আলোচনায় উপস্থিত থাকবেন বলে মনে করা হচ্ছে। তবে প্রধান উপদেষ্টা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক একান্তই শুধুমাত্র দুজনের মধ্যেই হবে বলে জানা গেছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, জার্মানি গত বছর রেকর্ড সংখ্যক বিদেশিদেরকে নাগরিকত্ব দিয়েছেন, যার সংখ্যা দুই লক্ষ একানব্বই হাজার নয়শো পঞ্চান্ন জন। এই সংখ্যা দুই হাজার তেইশ সালের তুলনায় ছয়চল্লিশ পার্সেন্ট বেশি। মঙ্গলবার ফেডারেল পরিসংখ্যান অফিস কর্তৃক প্রকাশিত তথ্য অনুসারে সিরিয়ানরা সবচেয়ে বেশি বলে জানানো হয়। নাগরিকত্ব আইনের সংস্কারের ফলে এই উন্নয়ন ঘটেছে বলে জানিয়েছে অফিসটি। জার্মানিতে নাগরিকত্বের জন্য বসবাসের শর্ত আট বছর থেকে কমিয়ে পাঁচ বছর এবং বিশেষ ক্ষেত্রে তিন বছর করা হইয়াছে, যার ফলে জনগণ, বিদেশি জনগণ এই সুবিধা পেয়েছেন বলে মনে করা হচ্ছে।